আমাদের দেশের এই ইয়াং জেনারেশন একদিক দিয়ে ডিজিটাল হয়েছে মাশাআল্লাহ। কয় দিক দিয়ে? একদিক দিয়ে ডিজিটাল, একদিক দিয়ে স্মার্ট। তাদের ঘুমাইতে ঘুমাইতে হয় রাত শেষ, ঘুম থেকে উঠতে উঠতে হয় দিন শেষ। এই কপাল পোড়াগুলার দুশ্চিন্তায় বাপ মার জীবন শেষ। এটা হলো ডিজিটাল যুগের একটা বৈশিষ্ট্য। ঘুমাতে ঘুমাতে কি শেষ? যখন ঘুম থেকে উঠছে কি শেষ? এদের চিন্তায় বাপ মার জীবন শেষ। আরে বাপরে, তেরো মসজিদের খতিব জুমা পায় না এক জায়গায়। ঢাকা সিটিতে এমন ছেলে পেলে কম আছে যারা রাত দুইটা আড়াইটার আগে ঘুমাতে যায়, কম কম। ম্যাক্সিমাম যারা মোটামুটি স্মার্ট যুগের, ডিজিটাল যুগের, তাদের তো ভোর চারটা সাড়ে চারটার আগে সন্ধ্যাই হয় না। এই কপাল পোড়া ভাদাইমা ঘুমাইলো ভোর চারটায়, উঠলো কয়টায়? সাড়ে বারোটা, একটা, দেড়টা। আহারে বাপে চিন্তা করে, আমা আল্লাহ আল্লাহ আমি তো এটাতে জন্ম দিছি, কি করে খাবে, ওর ভবিষ্যৎটা কেমনে চলবে, মালিক ওর একটু বুঝ দাও, একটু হেদায়েত দাও। এই চিন্তা করতে করতে বাপের হাড়ের রোগ হয়ে গেছে, মায়ের অসুখ হয়ে গেছে। ও ডিজিটাল বন্ধুরা, স্মার্ট বন্ধুরা, ঘুমাইলেই ডিজিটাল আর স্মার্ট হওয়া যায় না। দেশ দুনিয়ার পৃথিবীর একটু খবর রাখো। এই পৃথিবী ছেড়ে, এই ধুলির ধরা ছেড়ে সর্বপ্রথম ঊর্ধ্বলোকে উঠেছিলেন একজন মহামানব। একজন মহামানব, তিনি কে? মানবতার মহান বন্ধু, মানবতার শিক্ষক নবীনা সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, এই দুনিয়ায় যত পয়গম্বর আল্লাহর সঙ্গে কথা বলেছেন, পয়গম্বর ছিলেন জমিনে, আল্লাহ তাআলা ছিলেন আরশে আজিমে। নবীর সঙ্গে আল্লাহ তাআলা কথা বলেছেন। মুসা পয়গম্বরের সঙ্গে আল্লাহ কথা বলেছেন ওই তুর পাহাড়ে নিয়ে। ওই তুর পাহাড়ে গিয়া মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বললেন। ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের অগ্নিকুণ্ডলীর মধ্যে পড়ে আল্লাহর সঙ্গে কথা বললেন। জাকারিয়া আলাইহিস সালাম করাতের মধ্যে পড়ে আল্লাহর সঙ্গে কথা বললেন। পয়গম্বররা যারা আল্লাহর সঙ্গে কথা বলেছেন, নবীরা যারা আল্লাহর সঙ্গে কথা বলেছেন, নবী ছিল জমিনে, আল্লাহ তাআলা ছিলেন আরশে আজিমে। কিন্তু একজন পয়গম্বর, একজন নবী, একজন মহামানব, একজন মানবতার বন্ধু, একজন মানবতার শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে নয়, স্বয়ং আরশে আজিমের মালিকের দাওয়াতে ঊর্ধ্বলোকে গিয়া আল্লাহর সঙ্গে কথা বলেছে।
এই ভাগ্য, এই সৌভাগ্য আর কারুই হয় নাই। সে কথাটা আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলের মধ্যে বলেছে। বনি ইসরাইলের ভিতরে আল্লাহ তাআলা সে কথাটা বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সে অতীব মহান, অতীব বরকতময় সে মহান প্রভু, মহান সত্তা, সকল অক্ষমতা দুর্বলতা থেকে মুক্ত সে মহামহিম প্রভু, যিনি তার হাবিবকে, যিনি তার গোলামকে, যিনি তার আব মুহাম্মদ রাসূলুল্লাহকে ইসরা করিয়েছিলেন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা পর্যন্ত। কেন? আল্লাহর নিদর্শনগুলি, আল্লাহর কুদরত তাকে দেখানোর জন্য। এবং সৌভাগ্যের বিষয় হলো, স্কুল কলেজে গামী যারা ছাত্র বন্ধুরা আছেন, স্কুলগামী, কলেজগামী, মাদ্রাসাগামী যারা আছেন, বেয়াদবি মাফ করবেন, আপনারা একটু হাত তুলুন। স্কুলগামী, কলেজগামী, ইউনিভার্সিটিগামী যারা আছেন তারা হাত তুলুন। আলহামদুলিল্লাহ, যা কয়েকজন আছে, একেবারে আমরা মাহরুম হই নাই, আছে কিছু। আপনাদের জন্য বলছি, আপনাদের জন্য বলছি, এটা আপনাদের জেনে রাখা দরকার। আপনারা হয়তো বিভিন্ন সাবজেক্টে পড়েন, কেউ হয়তো আর্টস ফ্যাকাল্টিতে, কেউ হয়তো বা অন্য অন্য সায়েন্স ফ্যাকাল্টিতে, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় পড়াশোনা করতে পারেন। একটি বিষয় জানা দরকার, পৃথিবীর মানুষের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য, জাতির কল্যাণের জন্য নানান রাজনৈতিক ব্যক্তি এবং পলিটিক্যাল সোশ্যাল রিভুলার অনেক বড় বড় মহামানব, এই মহান ব্যক্তি, মহান নেতা এই দুনিয়াতে তারা মানুষের কল্যাণে, জাতির কল্যাণে নানান সময় বিভিন্ন দফা কর্মসূচি দিয়েছে। যেমন দু একটা উদাহরণ দিলে বুঝবেন। উনিশশো ছেষট্টি সালে সম্ভবত পাঁচ বা ছয় ফেব্রুয়ারি আমাদের বাংলাদেশের মহান স্থপতি, আমাদের জাতির এক গৌরবান্বিত সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি জাতির জন্য ছয় দফা দিয়েছিলেন। এটা ঐতিহাসিক। উনিশশো সাতাত্তর সাল জাতির এক অকুতোভয় সৈনিক, এক বীর মুক্তিযোদ্ধা, লড়াকু সৈনিক, জীবন বাজি রেখে ময়দানে যিনি লড়েছিলেন জিয়াউর রহমান সাহেব, তিনি উনিশশো সাতাত্তর সালে জাতির কল্যাণে, দেশের কল্যাণে, মানবতার কল্যাণে উনিশ দফা দিয়েছিলেন। আমাদের আন্দোলন করেছিল বাংলাদেশে, সাপ্লাই মার খেয়েছিল, নির্মম নির্যাতনের শিকার হয়েছিল হেফাজত ইসলাম। কত দফা দিয়েছিল?
এই যে পৃথিবীর বিভিন্ন, জাস্ট এই কথাগুলো বলা হলো আপনাদেরকে বোঝানোর জন্য। বঙ্গবন্ধু থেকে শুরু করে এই পর্যন্ত পৃথিবী অনেক সময় অনেক রাজনৈতিক দল, অনেক বড় বড় সমাজ পরিচালনাকারী, সমাজের অনেক বিপ্লব সৃষ্টিকারী অনেক নেতা, পলিটিক্যাল সোশ্যাল রিভুলার অনেক বৈপ্লবিক নেতা, তারা আন্দোলনে ডাক দিয়েছে ছয় দফা, তেরো দফা, সাত দফা, উনিশ দফা, একুশ দফা। আপনারা মজার একটা জিনিস জেনে নেন, স্কুল কলেজগামী বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেন। সমগ্র পৃথিবীর মানুষের মুক্তির জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাদা কালো ধনী গরিব সকল জাতির কল্যাণ মুক্তির জন্য মেরাজ থেকে আসার সময় নবীজি চোদ্দ দফা কর্মসূচি নিয়ে আসছিলেন।
সুবহানাল্লাহ।
কত দফা?
চোদ্দ দফা।
চোদ্দ দফা কর্মসূচি মুহাম্মদ রাসূলুল্লাহ। ভাই মাইক এরকম করলে তো আমি কথা বলতে পারবো না, ভিতরে কথা ক্লিয়ার আসতে হবে, না হলে মাইক বাদ দেন, আমি কণ্ঠ দিয়ে কথা বলি। কক্সবাজার থেকে আসছি নোয়াখালীতে, আপনারা জানেন আমি ওখানে একটা বড় ইসলামী বিশ্ববিদ্যালয় করার জন্য একটা জায়গা নিয়েছিলাম, কিন্তু দেশের পলিটিক্যাল সিচুয়েশন অনুকূলে না হওয়ার কারণে আমি এখন আপাতত ছোট্ট একটা প্রতিষ্ঠান দিয়ে উদ্বোধন করতে যাচ্ছি। সেখানে গিয়েছি, সেখান থেকে এখানে আসছি। আমরা তো জন্তু জানোয়ার না ভাই, আমরাও তো মানুষ। আমাদের প্রতি আপনাদের একটু দয়া হওয়া উচিত যে আমরাও মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদের মতো মেশিন দিয়েই বানিয়েছে। খুলিকল ইনসান দাঈফা। একটা মানুষ ঘন্টার পর ঘন্টা সে জার্নি করে, কখন খায়, কখন ঘুমায়, কখন সামাজিক দায়িত্ব, বিভিন্ন ধরনের আপনার ধর্মীয় দায়িত্বগুলি কখন পালন করে, এরপরে মঞ্চে উঠে কথা বলতে হয়। তো যদি মাইক ক্লিয়ার হয় ভালো কথা, না হলে কিন্তু আমি মাইক বন্ধ করে মুখ দিয়ে কথা বলবো। বলছিলাম মানবতার কল্যাণে কত দফা কর্মসূচি এসেছে?
চোদ্দ দফা।
চোদ্দ দফা। আওয়ামী লীগের দফা বিএনপির জন্য কল্যাণ নয়, বিএনপির দফা জাসদের জন্য কল্যাণকর নয়, জাসদের দফা হেফাজতের জন্য কল্যাণকর নয়। কিন্তু আপনারা শুনে আশ্চর্য হবেন, আনন্দিত হবেন। আমি জানি না এ এলাকায় কোনো হিন্দু বৌদ্ধ সম্প্রদায়ের লোক আছে কিনা, আমি জানি না। সকল ধর্মের লোকদেরকে বলি, মুহাম্মদ রাসূলুল্লাহ চোদ্দ দফা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পৃথিবীর সব মানুষের জন্য কল্যাণকর।
সুবহানাল্লাহ।
সব মানুষের জন্য কি বলুন?
কল্যাণ।
কল্যাণকর। এবং আরো আপনারা শুনে আনন্দিত হবেন, এই চোদ্দ দফা কর্মসূচি, এর মধ্যে একটি মাত্র দফা আল্লাহ তাআলা তার নিজের জন্য রেখেছেন, আর তেরোটি দফা আল্লাহ তাআলা মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে, ইনসানের কল্যাণে আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুতরাং আসুন, আমরা মনে করি কি জানেন, আমরা মনে করি সুবহানাল্লাহর ফজিলত, আলহামদুলিল্লাহর ফজিলত, কদু খাওয়ার ফজিলত, জিলাপি খাওয়ার ফজিলত, পাগড়ি মাথায় দেওয়ার ফজিলত। কোরআন হাদিসে শুধু এই কথাই আছে, যার কারণে আমার দেশের লোকেরা কোরআনটাকে তাকের উপরে রাখে। বাপ মা মারা গেলে ফজিলতের জন্য ভাড়াটিয়ে হুজুর দিয়ে কোরআন খতম করায়, কিন্তু এই কোরআন দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য, পার্লামেন্টের জন্য, এই কোরআন এই কোরআন কোর্ট কাছারি আদালতের জন্য, মানব মণ্ডলীর জন্য কোরআন, এটা জানে না মুসলমানের সন্তান। কোরআনকে ইজ্জত করে, কিন্তু বলে কোরআন সম্মানের আল্লাহর কিতাব, এটা কিন্তু মানি, আলা রাসুনা, আমাদের মাথার উপরে রাখি, কিন্তু এই কোরআন আমি থানায় নেব, এই কোরআন আমি পার্লামেন্টে নেব, এই কোরআন আমি সংসদে নেব, এই কোরআন আমি আইন প্রণয়নে নেব, এইটা আমি পারবো না, বা এটা আছে মনেও করে না। এটাই হলো মুসলমানদের ব্যর্থতা। সুতরাং আসুন, কত দফা কর্মসূচি নিয়ে আসলেন রাসূলুল্লাহ? এক দফা কার জন্য?
আল্লাহর জন্য,
বাকি তেরো দফা কার জন্য?
ইনসানের জন্য,
মানুষের জন্য, মানবতার জন্য। আর একটু সহজ করে যদি বলেন, তেরো দফা আমাদের জন্য, এক দফা আল্লাহর জন্য। এক একেবারে সহজ হয়ে গেল, সংক্ষেপ হয়ে গেল। বলুন, তেরো দফা আমাদের জন্য, এক দফা আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
এই আমাদের মধ্যে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা যারা আছেন, আমাদের বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের যারা আছেন, সকলেই মানবিক কল্যাণ লাভ করবেন। এই জন্য আমরা তো চাই আমার জাতির কনস্টিটিউশনে নবীনা সৈয়দুনা মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহর মেরাজের চোদ্দ দফা আমার জাতির কনস্টিটিউশনে ঢুকে যাক। বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা তার নবীকে ইসরা করাবেন, ভ্রমণ করাবেন। রাসূলুল্লাহর কাছে একদিন জিব্রাইল আসলো, উম্মে হানিতে গভীর রাতে জিব্রাইল আসলো। এক অন্যান্য পয়গম্বরের কাছে, অন্যান্য নবীদের কাছে জিব্রাইল এসেছে একবার, দুইবার, তিনবার, চারবার। আপনার আমার নবী, নবীদের যিনি সর্দার, নবীদের যিনি সভাপতি, সেই নবীর কাছে রুহুল আমিন জিব্রাইল একবার না, দুইবার না, পাঁচবার, দশবার না, মুহাম্মদ রাসূলুল্লাহ নবুয়তির তেইশ বছরের জিন্দেগিতে কম করে হলো জিব্রাইল চব্বিশ হাজার বার আসছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবুয়তির মক্কার তেরো বছর বয়স, তখন নবীর কাছে এসে আস্তে আস্তে জিব্রাইল রাসূলুল্লাহর পা মোবারক একটু ডলে দিচ্ছেন, আদব পা মোবারক ডলে দিচ্ছেন। নবী পয়গম্বরেরা ঘুমালে চোখ ঘুমায় কিন্তু দিল ঘুমায় না।
আর নবীরা ঘুমের মধ্যে যদি কিছু দেখেন, আপনার আমার হলো স্বপ্ন, নবীদেরটা স্বপ্ন নয়, নবীদেরটা হলো ওহী। ইনসান যা দেখে ঘুমের মধ্যে, তফসিরে জালালাইনের ভিতরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলেছেন, আমরা মানুষ, আমরা যা দেখি, হাজি গাজী কাজী ইমাম আলেম আলেম জাহেল, যত মানুষ দুনিয়া আছে, আমাদের স্বপ্ন তিন প্রকার। হাদিসুন নফস, কল্পনা প্রসূত স্বপ্ন, তাসবিলুশ শয়তান, ইমাম ধ্বংস করার জন্য শয়তান কিছু স্বপ্ন দেখায়, আর একটা হলো রুইয়ায়ে হক বা ইশারাতুম মিন ইনদিল্লাহ। এগুলো তফসিরে জালালাইনের ভিতরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি লিখেছেন। এটা হলো আমাদের স্বপ্ন, নবীদের স্বপ্ন স্বপ্ন নয়, নবীদের স্বপ্ন হলো ডাইরেক্ট ওহী। এই জন্য ইব্রাহিম খলিলুল্লাহ স্বপ্ন দেখলেন দুই দিন চার দিনের জন্মগ্রহণ করা বাচ্চাটা নিয়ে একটা বিশাল খালি জায়গা, ওই জায়গায় তার বিবি সহ রেখে দিচ্ছেন। এটা স্বপ্নে দেখছেন, আল্লাহ বলেন নাই। নবীরা বুঝে গেছেন, আমি যদিও স্বপ্ন দেখেছি, এটা স্বপ্ন নয়, এটা হলো ওহী, আল্লাহ তাআলার নির্দেশ। আমরা গাড়িতে উঠে ড্রাইভারকে বলি, ভাই দেবিদ্বার যাও, চান্দিনায় যাও। আমরা ড্রাইভারে গাড়িতে উঠে ডান দিকে যেতে বলি, বাম দিকে যেতে বলি। ইব্রাহিম খলিলুল্লাহ উটের পিঠে উঠলেন, মা হাজরাকে উঠালেন, ছোট্ট বাচ্চাটাকে উঠালেন, একবারের জন্য বলেন নাই ডাইনে যাও বায়ে যাও। শাম সিরিয়া থেকে রওনা হলেন, ছেড়ে দিলেন, ও আরশের মালিক, আপনি আমাকে ওহিতে নির্দেশ দিয়েছেন স্বপ্নে, যেই জায়গায় যাওয়া দরকার এই উটের গন্তব্য ডেস্টিনেশন ওই জায়গায় করে দেন। শাম সিরিয়া থেকে উট ছেড়ে দিয়েছেন, বলেন এই উট দাঁড়া, ডাইনে যা বায়ে যা সোজা যা উল্টা যা, বলেন নাই, একবারের জন্য বলেন নাই। দীর্ঘ পথ পরিক্রম করে একটি জায়গায় এসে উট দাঁড়ালো। কোন কোন ঐতিহাসিকরা বলেছেন জায়গাটার নাম ছিল ফারাব। ওই জায়গায় এসে দাঁড়ালো। ইব্রাহিম খলিলুল্লাহ মিলাই নিলেন, স্বপ্নে যেই জায়গা দেখেছিলাম ওই জায়গার মতো হুবহু মিল আছে। হাজরাকে বললেন নামো। তিনি বুঝলেন এই জায়গায় আল্লাহ তাআলা বসতি করবেন, এই জায়গায় আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণ হবে। আবার এই সন্তান যখন বড় হয়েছিল তেরো থেকে সতেরো বছর, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, তেরো থেকে সতেরো বছর বয়স যখন হলো, বাবা আবার একদিন স্বপ্নে দেখলেন আল্লাহর সন্তুষ্টির জন্য সন্তানটাকে তিনি জবা করতেছেন। এটাও কিন্তু স্বপ্ন। পয়গাম্বর বুঝে গেলেন স্বপ্ন স্বপ্ন নয়, এটা হলো ওহী।
তিনি সন্তানের কাছে আসলেন, বললেন, হে আমার সন্তান, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখছি আমি তোমাকে জবা করছি, বলো এবার ফানজুর মাজা তারা, তোমার রায়টা বলো। আমি যে স্বপ্নে দেখলাম তোমারে জবা করতে, দেখেন যেই জয়সা বাপ তেসা বেটা। ছেলে একবার বলে নাই বাবা স্বপ্ন তো মিথ্যা হয়, স্বপ্ন তো বায়ু চড়া থেকে হয়, স্বপ্ন তো ঘুমের ঘরে হয়। একবারও সন্তান তা বলেন নাই। বাবা যেরকম বোঝে নবীর স্বপ্ন ওহি, সন্তানও বুঝলো নবীর স্বপ্ন হলো ওহি। ইয়া আবাতি ফাআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এ বাবা, স্বপ্নে যা দেখছেন ওইটা আল্লাহর আদেশ, আপনি এটা করেন, তবে আমার একটু কষ্ট হবে, আমাকে জবা করা, একটা জিন্দা মানুষ আমি জবা করা কষ্ট হবে। কষ্ট হলেও আপনার রব আমার রব, তার নির্দেশ পালনের জন্য আমি কিন্তু ধৈর্য ধারণ করে থাকব।
সুবহানাল্লাহ।
তাহলে নবীদের স্বপ্ন স্বপ্ন না ওহি?
ওহি।
ওহি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কোনো স্বপ্ন নয়, বাস্তব। ঘুমে আসে উম্মে হানিতে। জিবরাইল নবীজির কাছে সকাল সন্ধ্যা বিকালে আসে, কিন্তু ঘুমের মধ্যে কখনো ডাক দেয় না। রুহুল আমিন জিবরাইল ডাকলো, নবীজি উঠলেন, অস্থির হয়ে গেলেন। কেন? মুহাম্মদ রাসূলুল্লাহ চব্বিশ ঘন্টা ছিলেন উম্মতের চিন্তায় মাশগুল। আল্লাহ নবী হঠাৎ করে জিবরাইল অসময় ঘুম থেকে উঠানো দেখে নবীজি একটু মানসিকভাবে ঘাবড়ে পড়লেন, না জানি আমার উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো দুঃসংবাদ। আল্লাহ, নবী পেরেশান হয়ে গেছে। উম্মতের দরদি তো, উম্মতের কান্ডারি, উম্মতের ভালোবাসার একমাত্র সলিড ভালোবাসা মুহাম্মদ রাসূলুল্লাহর কলিজার মধ্যে।
সুবহানাল্লাহ।
কিন্তু দুর্ভাগ্য, নবীর ভালোবাসা উম্মতের জন্য আর উম্মতের ভালোবাসা নেতার নেত্রীর জন্য। এগুলো কপাল পোড়া উম্মত, ঘর পুড়লে ছাই থাকে, কপাল পুড়লে কিচ্ছু থাকে না। নবীর দিলের মহব্বত কার জন্য আর উম্মতের মহব্বত কার জন্য? উম্মতের মহব্বত হলো দুনিয়ার সব নেতা নেত্রীর জন্য। বন্ধুরা আমার, এই জিবরাইল, তুমি এত রাত্রে আমাকে ডাক দিলে কেন? হুজুর, আমার উম্মতের জন্য কোনো দুঃসংবাদ নাই ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য কোনো দুঃসংবাদ নাই, বরং একটা শুভ সংবাদ। ইয়া রাসূলুল্লাহ শুনুন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন ঊর্ধ্বলোকের মেহমান বানানোর জন্য। আপনি এখন ইসরা করবেন, ভ্রমণ করবেন, আপনি এখন এই বাইতুল্লাহ থেকে বাইতুল বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যাবেন, ওখান থেকে সপ্ত আসমান আপনাকে নিয়ে যাব। নবীজি ঘুরে আসলেন, সপ্ত আসমান, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। তবে নবীজির তকদির ভাগ্য আমাদের মতো এরকম না। দেখেন আল্লাহর হাবিবের ভাগ্যটা কেমন, নবীর ভাগ্যটা কি কঠিন একটা ভাগ্য রসুলুল্লাহ। আমাদের আশেপাশের মানুষগুলো একটু ভালো হয়, নবীজির প্রতিবেশী দুইটা একেবারে দুইটাই কাটটা একটা খাটাস, নবীজির দুজন প্রতিবেশী, দুইটাই একেবারে একদম কাটটা খাটাস। একটা হলো নবীজির বাড়ির পূর্ব দিকে জাবালে আবু কোবাইসের পাদদেশে, নাম হলো আবু লাহাব। কি রহমাতুল্লাহ আলাই না লানাতুল্লাহ আলাই?
লানাতুল্লাহ
নবীজির আরেকজন প্রতিবেশী, সে হলো মারওয়া পাহাড়ের পূর্ব দিকে আবু জাহাল। কি রহমাতুল্লাহ আলাই না লানাতুল্লাহ আলাই?
লানাতুল্লাহ আলাইহি।
দেখছেন কি কঠিন দুইটা লোক নিয়ে নবীর নবীর তেরোটা বছর কাটাইতে হয়েছে। আরে সেই তুলনায় তো আমরা ভালো লোকদেরকে নিয়ে কাটাই। আবু জাহালকে নিয়ে, আবু লাহাবকে নিয়ে নবীজি জীবন সংসার করেছে। ও আমার ভাইরা, দেবিদ্বার কোন কোন উপজেলা?
দেবীদার দেবীদার।
দেবিদ্বারের ওয়াহিদপুরের ভাইদেরকে বলি, বাবাজিদেরকে বলি।